Grammar tips YouTube channel. দেখো, এর আগেও কিন্তু অনেক ক্লাসে আলোচনা করা হয়েছে যে জয়েনিং সম্পর্কে। ছোট্ট একটা উদাহরণ নিয়ে আমরা আলোচনা করব কমপ্লেক্স সেন্টেন্সের জয়েনিং। এক্সাম্পলটা কি আছে? My sister went to Darjeeling. আমার বোন দার্জিলিং এ বেড়াতে গিয়েছিল। তারপরে আবার presenttense দেওয়া আছে, It is a beautiful hill town. এটা হচ্ছে সুন্দর একটা হিল টাউন। Complex Sentence. প্রথমেই আমাকে বুঝতে হবে যে কমপ্লেক্স সেন্টেন্সের বৈশিষ্ট্যটা কি। কমপ্লেক্স সেন্টেন্সের বৈশিষ্ট্যটা হচ্ছে একটা বাক্য, একটা বাক্যের মধ্যে আর একটা খণ্ড বাক্য বা উপবাক্য থাকবে। সেই খণ্ড বাক্যটি মেন বাক্যের উপরে নির্ভরশীল হয়ে থাকবে। কিন্তু প্রশ্ন বাক্যের দিকে তাকিয়ে দেখো, এখানে কিন্তু দুটো ফুল স্টপ বাক্য আছে, মানে দুটো বাক্যই কিন্তু স্বাধীন বাক্য। আমাকে এই দুটো বাক্য থেকে কি করতে হবে? একটা ফুল স্টপ বাক্যে পরিণত করতে হবে, জয়েন করতে হবে। কিন্তু কায়দা মতন কি করতে হবে? সেই বাক্যকে আর বাক্য রাখলে হবে না, সেটাকে কি করে দেবো? ক্লজে পরিণত করে দেবো। এটা কিন্তু ডিরেক্ট বুঝতেই পারছি। দেখো, Complex Sentence করতে গেলে অনেক সুবিধা থাকে, যেখানে আমরা কি করতে পারি? নাউন ক্লজ ব্যবহার করতে পারি, নাউন ক্লজ করতে পারি, অ্যাডজেক্টিভ ক্লজ ব্যবহার করতে পারি, হ্যাঁ, আবার প্রয়োজনে অ্যাডভার্ব ক্লজ ব্যবহার করতে পারি, দিয়ে কিন্তু আমরা জয়েনিংটা করতে পারি। এবার এটা দেখেই মনে হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ দিয়ে জয়েনিং হবে। আর অ্যাডজেক্টিভ ক্লজে কি থাকে? অ্যাডজেক্টিভ ক্লজে কি থাকে যে রিলেটিভ প্রোনাউন ব্যবহার হয়। হু, হুম এগুলো থাকলে মানুষ বোঝায়, হুইচ থাকলে বস্তু বোঝাতে পারে, হ্যাঁ, এই তারপরে দ্যাট থাকলে ব্যক্তি বস্তু উভয়ই বোঝায়। দেখো, আমরা অ্যাডজেক্টিভ ক্লজ দিয়ে জয়েনিং করার চেষ্টা করি। My sister went to Darjeeling, my sister went to Darjeeling. এইবার এই বাক্যটাকে আমি বাক্য রাখবো না, ক্লজে পরিণত করব, খণ্ড বাক্যে। হুইচ যদি দিয়ে দিই, ইটের বদলে ধরো হুইচ দিলাম, এটা রিলেটিভ একটা প্রোনাউন। কি করব? Which is, যেটি হয়, বিউটিফুল হিল টাউন। তাহলে ফুল স্টপ কটা দেবো? দুটো না একটা? অবশ্যই একটা। হয়ে গেল জয়েনিং। এটাকে সিনথেসিস বলা হয়। দুটো বাক্যকে একটা বাক্য করলাম। My sister went to Darjeeling, এটা মেন বাক্য। আর এটা হয়ে গেল কি না তো তোমার অ্যাডজেক্টিভ ক্লজ। আর এটা তো কমপ্লেক্সেরই বৈশিষ্ট্য, একটা মেন ক্লজ থাকবে আর একটা সাব ক্লজ থাকবে। আর এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। কেন? এই টোটাল ক্লজটা কার সঙ্গে রিলেটেড আছে? দেখো, দেখো, নাউনের সঙ্গে রিলেটেড আছে, প্রপার নাউনের সঙ্গে রিলেটেড আছে। যেটি বলতে কি দার্জিলিংকে বোঝাচ্ছে, এটা অ্যান্টিসিডেন্ট। তাহলে আশা করি জয়েনিংটা বোঝা গিয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং এমন ভিডিও পাওয়ার জন্য, আমাকে উৎসাহিত করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।